নমস্কার, মমি কুক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে বানাবো সয়াবিনের শামি কাবাব। তো শামি কাবাব বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ঘুরিয়ে নিয়েছি। একদম মিহি পেস্ট আমি করিনি, একটু গুঁড়ো গুঁড়ো আছে, হালকা একটু দানা দানা ভাব থাকবে, যেন এটা বোঝা যায় যে আমি সয়াবিন খাচ্ছি। আমি এইরকম পর্যায়ে আমি ঘুরিয়ে নিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ, একদম পেস্ট আমি করিনি। এবার একটা চপিং বোল নিয়ে নিলাম। চপিং বোলের মধ্যে এখানে রসুন দিয়ে দিলাম। এখানে 15-16 কোয়া রসুন আছে, ছোট বড় মিলিয়েই আছে। এখানে আমি 1 ইঞ্চি আদা ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিয়ে দেবো একই সাথে। পেঁয়াজটাকেও আমি একটুখানি ছোট টুকরো করে দেবো, এতে খুব তাড়াতাড়ি চপসটা হয়ে যাবে। একই সাথে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, কিছু ধনে পাতা দিয়ে দিলাম আমি, একদম কিমা হয়ে যাবে। দেখো সব কিছু একসাথে কি সুন্দর চপস হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। 3টে আলু সিদ্ধ করে নিলাম। আলুগুলোকে ম্যাশ করে নেব আমি। আলুগুলোকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিলাম। এবার সোয়াবিনটা দিয়ে দেবো এর মধ্যে। হাফ পাতিলেবুর রস দিয়ে দেবো। চপস করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও ধনে পাতা চপসটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু সয়াবিন সিদ্ধ করার সময় আমি অল্প করে নুন দিয়েছিলাম। অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি। ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। 2 চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের 2 চামচ দিয়ে দিলাম, এটা হচ্ছে চাট মশলা। এবার সবকটা উপকরণকে একসঙ্গে আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা দিয়ে দিলাম কারণ অনেক সময় দেখা যায় যে kabab বানানোর সময় কাবাবগুলো ফেটে যায়। বেসনটা দিয়ে দিলে কী হবে, তাহলে আর ফেটে যাবে না, খুব সুন্দর হবে। কাবাবের শেপটা তৈরি করার আগে হাতে একটুখানি সাদা তেল আমি মাখিয়ে নেব, তাহলে আর লেগে যাবে না হাতে। এইভাবে কাবাবগুলো বানিয়ে নেব। দেখো খুবই ইজি পদ্ধতিতে তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। অনেক বাচ্চারা আছে যে সয়াবিন পছন্দ করে না, খেতে চায় না, তো একটু এইভাবে বানিয়ে দিলে পরে বাচ্চারা একদম খুশি মনে খেয়ে নেবে।
সয়াবিন কিন্তু খুব হেলদি একটা খাবার। কাবাবগুলো আমার সব শেপ দেওয়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে একদম অল্প করে তেল দিয়ে দেব, কারণ kabab রান্না করতে কিন্তু খুব একটা তেল লাগে না। আর তোমরা যদি চাও তোমরা একদম ডিপ ফ্রাই করে খাবে, সেটাও খেতে পারো। প্যানটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমি কাবাবগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। যেহেতু কাবাবগুলো খুব সফট, এই জন্য একটু আস্তে আস্তে করে আলতো করেই উল্টাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখে তারপর আমি কাবাবগুলো ভালো করে রান্না করে নেব। একদম গোল্ডেন কালারের করে নিতে হবে। খুব আলতো করে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিলাম। তাড়াহুড়া করলে হবে না বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে একটু আস্তে ধীরে করতে হবে, কারণ খুব সফট হয় এগুলো। প্রথমে সফট থাকে, পরে আস্তে আস্তে শক্ত হয়ে যায়। আর তেলটা দেখো একদমই নেই, আমি একদমই অল্প করে তেল দিয়েছিলাম। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা সোয়াবিনের shami kabab. খুবই অল্প সময় অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো এটা আমি গ্রিন চাটনি ও টমেটো সসের সাথে কাবাবগুলোর উপরে একটু চাট মশলা ছড়িয়ে পরিবেশন করে দিলাম আমি। তো ভিডিওটা তোমাদের যদি পছন্দ হয়, ভালো লাগে রান্নাটা, তাহলে একটা লাইক করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।